কোপাই নদী নামটা শুনলেই মনে পড়ে যায় শান্তিনিকেতনের কথা। এক কথায় এই স্রোতস্বিনী আজ যেন মজার নদীতে পরিণত হয়েছে। তবে এই নদী সারা বছর মজে থাকলেও বর্ষার সময় হয়ে ওঠে ভয়ঙ্করী। নদীতে জলের স্তর এতটাই বেড়ে যায় যে প্লাবিত হয় আশেপাশের গ্রাম। তখন এই নদীর রূপ হয় দেখার মতো। কিন্তু কেউ কি জানেন এই মজে যাওয়া নদীতে পাওয়া গেছে হাজার হাজার বছর আগেকার চমকপ্রদ রহস্য? তবে কি কোনো প্রাণীর সন্ধান পাওয়া গেছে? না, তা না। কোপায়ে পাওয়া গেছে কালো বেনো কাঠ, যা কিনা বানের জলে ভেসে এসেছে। এই ব্যাপারটি শুনতে সাধারণ লাগলেও অতটাও সাধারণ নয়। চলুন আজ এই চমকপ্রদ কাহিনীর কথা শোনা যাক। নদী থেকে পাওয়া কাঠের মাধ্যমে জানা গেছে প্রায় দশ হাজার বছর আগে কোপাই নদীর তীরে ছিল গভীর অরণ্য। বছর কয়েক আগে বর্ষার সময় নদীর জল একটু নেমেছে। তখনই পাড়ুই এলাকার সেহেলাই গ্রামের বাসিন্দার চোখে পড়ে এক অদ্ভুত জিনিস। তিনি দেখতে পান বালির নিচে লুকিয়ে কিছু অদ্ভুত কাঠ। প্রথমে এটা সাধারণ কাঠ ভাবে, কিন্তু ধীরে ধীরে কাঠের রং পরিবর্তন করায় মনে সন্দেহ জন্ম নেয়। এই কাঠ পরীক্ষা করতে শান্তিনিকেতনের ওয়াইল্ড লাইফের ওয়ার্ডেন উর্মিলা গঙ্গোপাধ্যায় উদ্যোগ নেন। প্রাথমিকভাবে এই কাঠগুলিকে উদ্ধার করে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে পাঠানো হয়। কার্বন ডেটিং পরীক্ষা করে দেখা যায় একটি কাঠের বয়স প্রায় দশ হাজার বছরেরও বেশি। নয় দশ হাজার বছর বলতে এই কাঠগুলিকে নবপ্রস্তর যুগের সময়কারের বলা হয়। পরে আরও কাঠ উদ্ধার হয়, যেমন তেঁতুল, কুল, কুসুম জাতীয় কিছু গাছ, যেগুলির বয়স প্রায় ন হাজার আটশো থেকে দশ হাজার বছরের মধ্যে। বর্তমানে শান্তিনিকেতনের বন দফতরে কাঠগুলি সংরক্ষিত করা রয়েছে। এইসব কিছুই প্রমাণ করে দেয় একসময় কোপাই ঘিরে ছিল বিশাল সবুজের জঙ্গল। তবে কালের নিয়মে আজ সবই ধ্বংস হয়ে গেছে। আজ যে কোপাই নদীকে অনেকেই গুরুত্ব দেয় না, অনেকের মতে এই নদীর গভীরেই লুকিয়ে রয়েছে এক প্রাচীন সভ্যতার অংশ। মাঝে মাঝে খুঁজে পাওয়া এমন প্রমাণ আমাদের অনুভব করায় প্রকৃতির বুকে নীরবে সংরক্ষণ হচ্ছে ইতিহাসের কিছু মূল্যবান অধ্যায়।
Calcutta television network.